ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসে সুন্দর সুন্দর কথা বললেন, হাসলেন, খেললেন, কিন্তু তার যাওয়ার পর সেনাপ্রধানকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিল। আপনার বিশ্লেষণটা কি আসলে?
হ্যাঁ, একটা হলো যেই সময় কি বলা হয় জেন আজিজের ব্যাপারে যে নিষেধাজ্ঞা দিয়েছে, যেই সময় দিয়েছে টাইমিংটা আমার মনে হয় না মানে ঠিক টাইমিং হয়েছে। কারণ হচ্ছে যে তিনি যখন ক্ষমতায় ছিলেন এবং যেহেতু তাদের ওনার ব্যাপারে এমনিই তখন সমালোচনা ছিল, তখন যদি করতো তাহলে হয়তো এটা মিনিংফুল হতো। যখন করেছে তখন স্বাভাবিকভাবে এটা বলবে যে রাজনীতির কারণে হয়েছে এই জিনিসটা। অন্য কথায় ডোনাল্ড লু হয়তো বাংলাদেশ কাছ থেকে অনেক কিছু আশা করেছিল হয়তো, সেটা বে অফ বেঙ্গলের কি বলা হয় যে বিডিংটা হবে তেল খননের, সেই বিডিং থেকে শুরু করে বোয়িংয়ের বিক্রির ব্যাপারটা থেকে শুরু করে বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে হয়তো তারা বুঝতে পেরেছেন যে অত সুবিধা করতে পারছে না এবং সেই সমালোচনাটাই থাকবে। যার জন্য যেই সময় করেছে সেই সময় আমি মনে করি না যে টাইমিংটা বলেই দিচ্ছে যে এটা একটা পলিটিক্যাল বিষয় হয়ে হয়ে যাচ্ছে, কোনো একটা ব্যাপারে মনে হয় অসন্তুষ্ট হয়ে বসে আছে, সেটা বিভিন্ন বিষয় হতে পারে। তো যার জন্য এই সময় কেন করলো, আর যদি করতেই হয় এটা মনে রাখতে হবে আমেরিকা যদি করতেই হয় তাহলে তো আমেরিকার প্রচুর বন্ধু আছে, এটা পাকিস্তানের প্রেসিডেন্ট থেকে শুরু করে ইজিপ্টের প্রেসিডেন্ট থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রেসিডেন্টের সাথে বা দেশের সাথে যার সম্পর্ক সবার ব্যাপারে তো স্যাংশন দেওয়া দরকার। একাধিক রাষ্ট্র আছে যাদের প্রধানের সাথে করাপশনের একটা সম্পর্ক থাকে, তাহলে সেগুলো না করে হঠাৎ করে এখানে করা এটা মিনিংফুল। আমি মনে করি না যে খুব একটা সিরিয়াসলি কেউ নেয় এখন আমেরিকাকে, কারণ বিশেষ করে এই জেনোসাইড যেটা হয়েছে এবং যেটাই আমেরিকার জনগণই যেটা বলছে যে এই সরকার বা এই রাষ্ট্রকে কেন আমরা সিরিয়াসলি নেব, যে একটা জেনোসাইডের মধ্যে জড়িত সেই এখন হিউম্যান রাইটস, গণতন্ত্র, করাপশন ফ্রি ইত্যাদি বলছে, এটা মানায় না। কারণ অনেক করাপশন আছে, করাপ দেশের সাথে আছে, তাদের সাথে সম্পর্ক আছে। আমাদের দিক থেকে এরকম যেহেতু কথাটা উঠেছে, স্বাভাবিকভাবে আমাদের দেশের যেই আইনের যেই ধারাগুলো আছে স্বাভাবিকভাবে তার দিকে দেখা দরকার যে বিষয়টা কতখানি সত্য, এবং সেই হিসাবে যদি এটা সত্য হয়ে থাকে, তাহলে আমি মনে করি আমাদের সিভিল আইনে এমন সামরিক আইনে কি করা দরকার সেটাও ভালো করে লিপিবদ্ধ করা আছে। কিন্তু আমেরিকা বলার কারণে করা উচিত এটা আমি মনে করি না, কারণ যেই সময় করেছে তাতে বোঝা যাচ্ছে এর মধ্যে অন্য ধরনের রাজনীতি হয়তো আছে।
তাতে এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে পড়বে কিনা, অর্থনীতিতে পড়বে কিনা?
আমার মনে হয় না বাংলাদেশের রাজনীতির মধ্যে করাপশন নেই এই কথা কেউ বলবে না। এটাকে বড় আকারেই অন্য উপায়ে থামাতে হবে। যেই রাজনীতির মধ্যে আমরা থাকি বা যেই নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে থাকি, সেখানে টাকার খেলা সবসময়ই থাকে, এটা তো অস্বীকার করলে চলবে না। যে এখন হয়তো যারা অপোজিশনে আছে তারা হয়তো অনেক বড় বড় কথা বলছেন, কিন্তু তারা যখন ক্ষমতায় ছিল তারাও একটা ই ছিল, মানে স্ট্রাকচারটাই হলো তাই। ওই স্ট্রাকচারটা যদি আমি পরিবর্তন না করি, যার জন্য আমি বরাবরই বলছি যে নির্বাচনের রিফর্মস দরকার, নির্বাচনের সংস্কার যদি না করা যায়, এটা আমাদের দেশে যেরকম দরকার, ভারতীয় দরকার, আমেরিকায় দরকার। আমি যদি ভারতের কথা বলি, সেখানে তাদেরই গবেষণা বলছে যে চল্লিশ পার্সেন্ট এমপিদের ক্রিমিনাল রেকর্ড আছে, তার মধ্যে পঁচিশ percent serious declared criminal record আছে। তো তাই যদি হয়ে থাকে, বোঝাই যাচ্ছে একটা সমস্যা রয়ে গেছে। এবং আমি যদি আমেরিকার কথা বলি, আমেরিকায় বলা হয় যে চল্লিশ পার্সেন্ট মেম্বার হলো মিলিনিয়ার্স। তো মিলিনিয়ার্সই যদি হয়ে থাকে, তাহলে তো মিলিনিয়ার্স ক্লাব, তো ওটা তো ডেমোক্রেসি বলা যায় না, ওটা তো প্লুটোক্রেসি বলা হয়, যে রিচ পিপলদের একটা বিষয়, তো গণতন্ত্র থাকলো না। তো আমাদের দেশে তো ওই ধরনের প্লুটোক্রেসি হয়ে যাচ্ছে, কারণ বলাই হয় যে কোটিপতি হতে হবে বা লাখপতি হতে হবে নির্বাচন নমিনেশন পেতে হলে। মানে একজন দুজন হয়তো ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগই বলে যে তার, যার জন্য ব্যবসায়ীদের একটা বিশাল আমরা কি বলা হয় প্রভাব দেখি বা ব্যবসায়ীদের মেম্বারশিপ দেখি। এখন ব্যবসায়ীরা কেন আইন প্রণেতা হবে, এটাই তো অবাক কাণ্ড, কারণ ব্যবসায়ীরা তো আইন সাথে সম্পর্ক না। তো সেখানে আগে যেটা ছিল যে যারা আইন পড়ছেন তারাই রাজনীতি করতেন, কারণ এখানে তো আইনের জটিলতা জানা দরকার, কিন্তু ব্যবসায়ী নমিনেশন পেয়ে যাচ্ছেন টাকার মাধ্যমে। এই স্ট্রাকচারটাই কিন্তু আমার মনে হয় প্রশ্ন করা দরকার, এবং সেখানে যতদিন সংস্কার না করা যায় ততদিন আমি মনে করি না যে আমরা এ থেকে বার হয়ে আসতে পারবো।